আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাদা, এটা আন্ধেরি মেট্রো ব্রিজ। আমরা এই রাস্তা দিয়ে কাজে যাচ্ছি দাদা। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যাচ্ছে জুপাটি চৌপাটি চৌপাটি। তো আমরা এখন হেঁটে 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 যাবো। এখন 20 মিনিট হাঁটতে হবে দাদারা, ভাইয়েরা, বোনেরা, 20 মিনিট হাঁটতে হবে। আপনারা ভিডিওটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বেশি বেশি করে করিবেন, সবাই দেখার চেষ্টা করিবেন, যাতে ভিউজ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বেশি বেশি করে হয়। এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করিবেন। এই যে দেখুন সব প্রাইভেট কার যাচ্ছে সব, আবার অটোতে দেখেছেন জাতীয় পতাকা নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে বাঁ দিকে ঢুকবো দাদা, এই বাঁ দিক দিয়ে যাবো। এই যে সামনে একটা গ্রাউন্ড, খেলার গ্রাউন্ড আছে, এখন ঘাস ভর্তি বর্ষার জন্যে। সামনে একটা গ্রাউন্ড, গ্রাউন্ডটায় ঘাস ভর্তি হয়ে গেছে। এসব কার সব পার্কিং করা আছে। দেখুন এই বাড়িগুলো কত সুন্দর। বাড়ির সামনে দেখো ফুল গাছ লাগানো আছে, বাড়িগুলো কত সুন্দর দেখাচ্ছে। এখানে আবার ফলের গাছ দেখতে পাচ্ছেন সব। দেখুন সব ফলের গাছ সব লাগানো আছে। এই যে আমরা আবার অন্য রাস্তায় আবার উঠবো। এই যে বিল্ডিংগুলো সব নতুন নতুন বিল্ডিং হয়েছে সব। এই দেখুন জায়গাটা কেমন লাগছে বলুন, বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো দেখুন কেমন লাগছে। এটা মুম্বাই শহর, জু গাল্লি, জায়গাটার নাম হচ্ছে জু গাল্লি। যে জু চৌপাটি আছে সে অনেক দূরে যেতে হবে এখনও, আর এই রাস্তা দিয়ে যেতে হবে, এখনও লাগবে 20 মিনিট 25 মিনিট লাগবে চৌপাটি। তো আমরা এই বাঁ দিকে ঘুরে পড়বো। এই যে এরপরে মেন রাইট মারলে মেন রোড এসে যাবে। এই যে রাইটে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওটা মেন রোড। ওই রোড ধরে সিধা যাবো আমরা।
এদিকে বিল্ডিং ভালো আছে তো, বাংলোও আছে, কিন্তু এই গাছপালার লেগে অত বোঝা যাচ্ছে না, গাছপালার লেগে বোঝা যাচ্ছে না। বিল্ডিংয়ে যেন ভালো ভালো বিল্ডিং আছে এদিকে, কিন্তু গাছপালার লেগে বোঝা যাচ্ছে না। ঠিক আছে দাদারা, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন, সবাই বেশি বেশি করে দেখার চেষ্টা করবেন। এই চ্যানেলটাকে আপনারা একটু সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ আপনারা সবাই ভালো থাকিবেন, আমরাও ভালো আছি, আমরা প্রবাসে থাকি দাদা। ওয়ালাইকুম আসসালাম, রাখিলাম দাদা।